আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্ব উৎকৃষ্ট সর্ব উত্তম প্রিয় আমল কি? তখন তিনি বললেন as-সালাতু আলা ওয়াক্তিহা, মানে সলাত পড়ো তোমরা ওয়াক্ত মতো। সলাতের কথা বললেন। আজকে আমরা মনে করি যে মুয়াজ্জিন যখন আজান দেয়, আমরা মনে করি যে শুধুমাত্র মুয়াজ্জিন আজান দিলে এতটুকুই, সাধারণ আজানের মতো মনে করি নেই যে মুয়াজ্জিন আজান দিল আল্লাহু আকবার আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে সলাতের দিকে ডাকি, আমি শুধুমাত্র তোমরা মনে করি না যেটা মুয়াজ্জিনের আজান, আমি তোমাদেরকে সলাতের দিকে ডাকি, তোমরা দুনিয়াবি জীবনে ব্যস্ত হয়ে পড়েছো। আল্লাহকে আমরা আজকে ব্যস্ততা দেখাই। কি ব্যস্ততা দেখাই? আমরা ব্যবসার মধ্যে নিমজ্জিত হয়ে পড়ি, আমরা কাজের মধ্যে নিমজ্জিত হয়ে পড়ি, সঠিকভাবে সলাত আদায় করি না, আল্লাহকে আমরা ব্যস্ততা দেখাই। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে ব্যস্ততা দেখান তাহলে আপনার কি অবস্থা হবে? আমরা সলাত ওয়াক্ত মতো আদায় করতে পারি না। তো সলাত আপনি যতই দানশীল হন না কেন, যতই হাজি হন না কেন, যদি আপনার ওয়াক্ত মতো সলাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য না হয়, সব আমলই বৃথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাজুলু বাইনাল কুফরি তারকুস সালাত। একজন একজন ব্যক্তির মধ্যে, একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত ছেড়ে দেওয়া। যারা সালাত আদায় করে তারা হলো মুমিন ব্যক্তি, যারা সালাত আদায় করে না তারা কাফের ব্যক্তি। যদি এমন হতো যারা সালাত আদায় করে তাদের সাথে কোনো মেয়ে বিয়ে দিবে না, তাহলে দেখবেন সলাৎকারীর সংখ্যা অধিক বেড়ে যেত। যদি এমন নিয়ম করা হতো যারা সালাত আদায় করে না তারা পিতামাতার কোনো সম্পদের ওয়ারিশ হবে না, যারা সালাত আদায় করে না যারা পিতামাতার সম্পদের ভাগ পাবে না, তাহলে দেখবেন সলাৎকারীর সংখ্যা অধিক বেড়ে যেত। তারপর একটা কথা আছে যে নিজের সন্তান সলাত আদায় করে না, কখনো একবারও সন্তানকে সলাতের দিকে উপদেশ দেয় না। তো আব্দুর রাজ্জাকের ভাষায় একটা কথা তিনি বলেছেন যে নিজের পিতার সাথে নিজের সন্তান একে পরিবারে একে ছাদের নিচে খায়, সে পিতা হয় কিভাবে? সে আসলে পিতা নয়। আর একজন মায়ের সাথে তার মেয়ে একে ছাদের নিচে খাওয়া দাওয়া করে, ওটা তার মা হয় কিভাবে? কারণ কোনোদিন ওই মেয়েকে ওই ছেলেকে তার মা এবং তার পিতা কোনোদিন সলাতের উপদেশ দেননি। তাহলে সত্যিকার অর্থে সেটা পিতা নয়, সেটা তার মা নয়। তাহলে সন্তানকে সর্বত্র চেষ্টা করতে হবে সলাতের দিকে উপদেশ দিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আউয়ালু মা ইউহাসাবুকুম বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সালুহাত সালুহাত লাহু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদাল্লাহু সাইরু আমালিহি। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হক, মানে বান্দার একটা হক রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে সর্বপ্রথম জিজ্ঞাসা করবেন যে আমি যে তোমাদের পাঁচ ওয়াক্ত আর সলাতু আলা ওয়াক্তিহা দিয়েছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় কথা, কথা, কথা বলেছি, তোমরা কি সালাত আদায় করেছো? যদি ওই ব্যক্তি সালাত আদায় করে, ওই ব্যক্তি যদি সঠিকভাবে সালাত আদায় করার চেষ্টা করেছে, তাহলে সমস্ত যতগুলো আমল রয়েছে, দান করেছে, সদকা করেছে, সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য করবেন। তা না হলে তার কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য করবে না। যদিও সে অট্টালিকা অট্টালিকা পর্যন্ত দান করেছে, যদিও সে হাজি হয়েছে, সমস্ত সম্পদ মিলিয়ন বিলিয়ন টাকা অর্থ সম্পদ মানুষকে দিয়ে দিয়েছে, কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য করবে না। কারণ সূচনায় একটা কথাই রয়েছে, বিসমিল্লাহ কলম, যদি প্রথমেই যদি তার ভুল হয় তাহলে কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য করবেন না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে মানুষের যদি জ্ঞান থাকতো, মানুষ যদি সত্যিকার অর্থে জ্ঞান পিপাসু হতো, তাহলে মানুষ বুঝতে বুঝতো যে আমাদেরকে এই দুনিয়ায় এই দুনিয়ায় ষাট বছরের জীবনকে প্রাধান্য দেওয়া উচিত না পরকালীন ষাট বছরের জীবনকে প্রাধান্য দেওয়া উচিত। কিন্তু মানুষের যখন জ্ঞান থাকবে না তখন মানুষ মৃত ব্যক্তির মতো হয়ে যাবে, অন্ধ ব্যক্তি যেমন তেমন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফাদলুল ইলমি খায়রুন ও ফাদলুল ইবাদা, যারা জ্ঞান অর্জন করে, যারা সত্যিকার অর্থে আল্লাহকে চেনে, তাদের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। মানে যারা হাদিস পড়েছে, কোরআন পড়েছে, একজন ব্যক্তিকে আমি যদি বারবার বলি যে সালাত আদায় করেন, সালাত আদায় করেন, এই কান দিয়ে ঢুকাবে, এই কান দিয়ে বের করে নেবে। যদি ওই ব্যক্তি যদি যে বলা হয় যে তুমি এই হাদিসটা পড়ো, যখন মানুষ একটা জিনিস পড়বে, পড়ে অর্জন করবে, ইবাদত করবে, সেই ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণযোগ্য করবেন এবং ওই ব্যক্তি সবচেয়ে মুত্তাকি হবে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমরা পড়তেও জানি না। যারা সবসময় সর্বদা ইবাদত করে, চব্বিশ ঘন্টা সবসময় ইবাদত করে, তাদের চেয়ে উত্তম কোন ব্যক্তি? যে ব্যক্তি পড়ে একটি আয়াত পড়ে, একটি হাদিস পড়ে, সেই ব্যাখ্যা পড়ে তার জীবন পরিচালনা করে কম ইবাদত হলেও এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে। তো আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, হে আল্লাহ আপনি আমাকে দেন ইলমান নাফিআ, সঠিক জ্ঞান, উপকারী জ্ঞান, যেই জ্ঞান অর্জন করে আমি সত্যিকার অর্থে আপনাকে চিনতে পারবো, যেই জ্ঞান অর্জন করলে আমি সঠিক বেঠিক বুঝতে পারবো, সেই জ্ঞান আপনি আমাকে দিন। ওয়া ইলমান নাফিআ ওয়া আমালাম মুতাকাব্বালা, এবং কবুলযোগ্য আমল। আপনি যতই আমল করেন না কেন, সব আমল যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় পদ্ধতিতে না হয়, তাহলে সেই আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দিয়ে বলেছেন যে ইনি হলেন উসওয়াতুন হাসানা, ইনি হলেন উত্তম চরিত্র অধিকারী, ইনি হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, তোমরা এই মানুষটাকে অনুসরণ করো।
আর যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে সে ব্যক্তি বুঝতে পারবে যে আসলেই জ্ঞানের মূল্যটা কি। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনাকে পড়ে জ্ঞান অর্জন করতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। যারা চব্বিশ ঘন্টা ইবাদত করে, আবেদ ব্যক্তি সব সময় ইবাদত করে, তার যে কোনো সময় ভুল হয়ে যেতে পারে, সে ভুলকে সঠিক বুঝতে পারবে না। আর যারা সত্যিকার অর্থে কোরআন পড়ে বুঝে সে অনুযায়ী আমল করে, তাদের ইবাদত কম হয় যদি সর্ব।